আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবুজ বাংলা হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখানে যে টাইগার মুরগির বাচ্চাগুলা গত ভিডিও দেখানো হয়েছে, এগুলা প্যারেন্টসের জন্য তৈরি করা হইতেছে। এগুলা আমরা দুইটা শেডে আমরা ছেড়ে দিয়েছি। এগুলা গরমের কারণে এত বড় জায়গা করে দেওয়া হয়েছে। এগুলা ছড়ায় ছিটায় থাকলে আর এত গরম করবে না। আর চতুর্দিকে তো পর্দা খোলা আছে। আর কিছুদিন পর থেকে আমরা বাহিরেও ছেড়ে দেব। তো সেই জন্য এই জায়গাটা আমরা রাখছি এই বাচ্চাগুলা ছাড়ার জন্য। যেহেতু এখনও ছোট, আর একটু বড় হইলে এই জায়গাটাতে ছেড়ে দেব। আর মাঝখান দিয়ে একটা পার্টিশন দেওয়া আছে, ওই সাইডে বড় মুরগিগুলা থাকে। এখানে থাকার ফলে আর মুরগিগুলো আপনার এগুলোর সাথে মিশবে না। যদি পুরোটা ছেড়ে দেয় তাহলে দেখা যাবে যে ওই মুরগি আর এই মুরগি আপনার মিলে গেছে। তো এদিকের জায়গাটা অনেক বড়, মুরগির জন্য পারফেক্ট আছে। এগুলা শেডের ভিতরে আসতে পারে এবং বাহিরেও যাইতে পারে। তো এগুলা তো গত ভিডিওতে দেখানো হয়েছে। তো এগুলো হচ্ছে এখন দেখার উদ্দেশ্য হলো, আমরা যে ঝুড়িগুলো আমরা সাইডে বাইতে দিছি, এগুলো হচ্ছে ডিম পাড়ার জন্য। মুরগিগুলা এখন যেহেতু ডিম পারে, তো নিচে যে ডিমগুলা পারে মুরগি অনেক সময় দেখা যায় যে অন্য মুরগি বা মোরগগুলা ডিমগুলা ভেঙে ফেলে। তো সে কারণে আমরা এই ঝুড়িগুলা বাইরে দিছি। এগুলা কিন্তু শেডের ভিতরেও বাইরে দিছি। তো এগুলা বাইরে দেওয়ার উদ্দেশ্য হলো মুরগিগুলা ডিম পারবে এগুলার ভিতরে, তখন আর ডিমটা নষ্ট হবে না। তো সেই কারণে এগুলা দেওয়া। আর এটা একটা কাঁঠাল বাগান, এখানে বিশাল জায়গা আছে মুরগি পালন করার জন্য। আমরা দুই সাইডে দুইটা জায়গা রাখছি আলাদা আলাদা করে। ওই সাইডে কিন্তু আরেকটা শেড আছে, ওইখানে বাচ্চাগুলা। আর এদিকে হচ্ছে বড় মুরগিগুলা, প্যারেন্টসের মুরগিগুলা থাকে এদিকে। তারপর অন্য অন্য যে শেডগুলো আছে ওই শেডগুলোতে কিন্তু মুরগি আছে, ওইগুলা কিন্তু শেডের ভিতরেই থাকে, ওইগুলা বাহিরে ছাড়া হয় না। তার এদিকে যে মুরগিগুলা, এগুলা চল্লিশ দিন প্লাস হয়েছে। এগুলা এগুলা ছড়ায় ছিটায় আছে, তাই মুরগিগুলো বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক মুরগি আছে।
শেডগুলো আপনার করার উদ্দেশ্য হলো আমার কিন্তু আপনার বিভিন্ন বয়সের বাচ্চা আমরা বড় করি, বেশি বেশি যে শেডগুলো রাখার উদ্দেশ্য আমরা বিভিন্ন বয়সের বাচ্চা যেহেতু বড় করি এবং আমরা বাচ্চা ব্রুডিং করি, ব্রুডিং রুম আলাদা, তো ইনকিউবেটর রুমও আলাদা, সব কিছু আলাদা আলাদা করছি আমরা। মানে বিশাল এরিয়া আছে, যদি আমরা বড় প্যারেসের জন্য বেশি বেশি আমরা মুরগি করি তাহলেও কিন্তু অনেক জায়গা আছে। এটার উদ্দেশ্য হলো আমরা যত বেশি ফাঁকা জায়গা থাকবে তত মুরগির জন্য ভালো। তো সেই কারণে আমরা অনেক বড় এরিয়া নিয়ে খামারটা করেছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা অর্ডার দেন, তো অনেকেই আইসা নিতে পারেন না, পৌঁছায় দিতে হয়, বিভিন্ন জেলায় আমরা দিয়ে আসি যেহেতু বাচ্চা। তো আপনারা চেষ্টা করবেন খামার থেকে আইসা নেওয়ার জন্য। আমাদের সিস্টেমটা হচ্ছে প্রথমে অল্প কিছু টাকা দিতে হবে, বাকিটা আপনার বাচ্চা পাওয়ার পরে বা বীজ ডিম নিলে বীজ ডিম আপনারা খামার থেকে এসে নিতে হবে। আমরা শুধু বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।